নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। এই বছর কবে পড়েছে জন্মাষ্টমী, আজকের এই ভিডিওতে সেটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং অবশ্যই যদি ভিডিওটি শেয়ার করতে পারেন তাহলে খুবই ভালো আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আর বেশি দিন বাকি নেই, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকেও ধন্যবাদ জানাবেন। পৃথিবীতে কংসের ক্রমবর্ধমান অত্যাচারের অবসান এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনটি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। শ্রীকৃষ্ণকে শ্রীহরি বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে কৃষ্ণের পূজা করলে অকাল মৃত্যুর ভয় থাকে না এবং পরকালে স্বর্গে স্থান হয়। শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সকল সুখ লাভ হয়। সন্তানের মঙ্গলের জন্য এই দিনেই কৃষ্ণ পূজা করেন অনেকে। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা তাদের বাড়ির ছেলের জন্মদিনের মতো করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন এবং বাড়ির প্রত্যেককে মিলে ততটাই আনন্দ করেন। লাড্ডু গোপালের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন জন্মাষ্টমীর এই বিশেষ দিনটির জন্য। এদিন বালগোপালকে যত সুন্দর সম্ভব তাকে শৃঙ্গার করানো হয়, নতুন বস্ত্র এবং অলংকার পরানো হয়, গোপাল সোনার পছন্দের জিনিস নিয়ে আসা হয়, গোপাল সোনাকে উপহার দেওয়া হয়, সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয় সুন্দরভাবে, যেন বাড়ির ছেলের জন্মদিন পালন করা হচ্ছে। যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারা তো জন্মাষ্টমীর এই বিশেষ দিনে উপবাসী থাকেন এবং রাত্রিবেলা গোপাল সোনা এবং পূজা অর্চনা করে তারপর তারা ব্রত সম্পন্ন করে গোপাল সোনার প্রসাদ গ্রহণ করেন। কিন্তু যাদের বাড়িতে গোপাল সোনা নেই তাদের আমি বলবো আশেপাশে কোনো মন্দিরে গিয়েও জন্মাষ্টমীর ব্রত করতে পারেন। যারা উপবাসী থাকবেন তারা সামান্য জল এবং ফলাহার করতে পারেন, কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলি জন্মাষ্টমী তিথিতে একেবারে মুখে তোলা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর উপবাসে কি কি খাবেন এবং কি কি খাবেন না। শাস্ত্রমতে জন্মাষ্টমী পুজোয় ফলাহার করা যেতে পারে। এই দিন নানান রকম টাটকা ফল এবং ড্রাই ফ্রুটস খেতে পারেন। এর কারণ রয়েছে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট এবং খনিজের মতো নানান পুষ্টি উপাদান সমৃদ্ধ ফল উপোসের দিনগুলিতে শরীরের শক্তি যোগাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল হতে দেয় না এবং ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, তার ফলে ঘন ঘন খিদেও পায় না। তাছাড়া জন্মাষ্টমীর দিনে দুধ এবং দই খেতে পারেন। উপবাসের সময় আম বা কোনো পছন্দের ফল দিয়ে মিল্কশেক বানিয়েও খেতে পারেন। এই খাবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, তাই দই দিয়ে লস্যি তৈরি করেও খেতে পারেন। যারা একদমই ফলাহার করে থাকতে পারেন না তারা সাবুদানাও খেতে পারেন। অনেকে জন্মাষ্টমীর উপোসের সময় সাবুদানা খেয়েও ব্রত পালন করে থাকেন। এই সময় সাবুদানা বা কুট্টুর আটার তৈরি লুচি খেতে পারেন। তবে সাধারণ নুন একদমই খাবেন না, অর্থাৎ সাদা নুন উপবাসে চলে না। তার পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন। ভুলেও এই দিন মুখে তুলবেন না পেঁয়াজ, রসুন অথবা আমিষ জাতীয় খাবার। জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যে বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন না রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়াও শাস্ত্র বিরুদ্ধ। জন্মাষ্টমীর দিনে মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার বা পেঁয়াজ রসুন ইত্যাদি যদি খেয়েও ফেলেন তাহলে জন্মাষ্টমী ব্রত কোনো রকম ফল আপনারা পাবেন না এবং হিতে বিপরীত হবে। আপনি হয়তো জন্মাষ্টমীর উপবাস করেননি বা জন্মাষ্টমী ব্রত করছেন না, তাহলেও এই বিশেষ দিনটি যেহেতু বছরের অন্য কোনো দিনটি কৃষ্ণের দিন নয়, তাই এই দিন এই সমস্ত খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম এই খাবারগুলি এড়িয়ে চলুন। এই খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। জন্মাষ্টমী উপবাসে ধান বা যবের থেকে তৈরি কোনো জিনিস খাওয়া যায় না, অর্থাৎ এই দিন ভাত খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীতে কি কি খাওয়া যেতে পারে সেটা আমি আগেই উল্লেখ করে দিয়েছি। আপনারা সেই সমস্ত খাবার খেয়েও জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন। অনেকে আবার জন্মাষ্টমীর দিন নির্জলা উপবাস রাখেন, আপনারা যদি পারেন সেটিও করতে পারেন, নয়তো ফলাহার বা সাবুদানা খেয়েও আপনারা পালন করতে পারেন। কিন্তু পঞ্চরবি শস্য জন্মাষ্টমীর দিনে ভুলেও মুখে তুলতে নেই। জন্মাষ্টমীর দিন সারাদিন উপবাস থেকে রাত 12টায় শ্রীকৃষ্ণের পূজা এবং অভিষেক হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণের প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। পরের দিন হয় নন্দ উৎসব, জন্মাষ্টমীর পরের দিন জন্মাষ্টমীর পারণ।
অর্থাৎ নন্দ উৎসবের দিন ভগবান শ্রীকৃষ্ণকে অন্নভোগ দেওয়ার নিয়ম আছে। অন্নভোগ দেওয়ার পরে তারপরেই আপনারা অন্ন গ্রহণ করতে পারেন। শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়ার পরে সে অন্ন আপনারা গ্রহণ করতে পারেন প্রসাদ হিসেবে। পরের দিন সনাতন ধর্মে অর্থাৎ তামাক বা মাদক জাতীয় দ্রব্য হচ্ছে বর্জন, এই দ্রব্য বর্জনীয়। তাই জন্মাষ্টমীর এই অত্যন্ত পবিত্র দিনটিতে খেয়াল রাখবেন যে তামাক বা মাদক জাতীয় দ্রব্য যেন ঘরে না আসে, এই আসক্তিকর জিনিসগুলো যেন সেই দিন বাড়ির কোনো সদস্য যেন স্পর্শ না করে। আরেকটি বিশেষ জিনিস আছে যেটি জন্মাষ্টমীর আগেও খাবেন না এবং জন্মাষ্টমীর দিনও খাবেন না, সেটি হচ্ছে গোপাল সোনার অত্যন্ত প্রিয় ফল তাল। জন্মাষ্টমীতে প্রথম তাল গ্রহণ করা উচিত ভোগ হিসাবে। প্রথমে তালটিকে আপনারা জন্মাষ্টমীর দিনে তালের বড়া হিসেবে বা তালের ক্ষীর হিসাবে বা তালের নানা প্রকারের খাবার বানানো যায়, সেটি বানিয়েও ভোগ হিসাবে নিবেদন করুন এবং তারপর তার প্রসাদী তালের বড়া যা যা আপনারা বানিয়েছেন তা আপনারা ভোগ হিসাবে গ্রহণ করুন। জন্মাষ্টমীর দিন ভুলেও কিন্তু তাল খাবেন না। আপনারা জন্মাষ্টমীর পরের দিন তালের বড়া, ভোগ ইত্যাদি প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। আর জন্মাষ্টমী যেদিন তার আগেও তাল খাবেন না। তাল কিন্তু জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে লাগানো হয় এবং জন্মাষ্টমীর সাথে তালের বড়ার একটি বিশেষ ভূমিকা আছে। জন্মাষ্টমী পুজো তালের বড়া ছাড়া অসম্পূর্ণ মানা হয় এবং সেই দিনই প্রথম শ্রীকৃষ্ণকে তাল নিবেদন করা হয়। তাই এই বিশেষ ফলটি জন্মাষ্টমীর আগে যেমন খাবেন না, ঠিক তেমনি তালের বড়া হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণকে আগে নিবেদন করুন, তারপরে ভোগ হিসাবে আপনারা গ্রহণ করুন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লেগেছে বা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই চেষ্টা করবেন জন্মাষ্টমী পালন করার। নমস্কার।